আমরা সবাই Vaseline চিনি, কিন্তু কিভাবে ইউজ করলে বেশি উপকার হবে সেটা হয়তোবা অনেকেই জানি না। তাদের জন্য মেনলি আমি আজকের এই ভিডিওটা করছি। এই ভেসলিনটা তোমরা কিভাবে তোমাদের ফেস বা বডিতে অ্যাপ্লাই করলে তোমাদের বেশি উপকার হবে সেটাই আমি এই ভিডিওতে শেয়ার করব। নমস্কার, আমি পায়েল, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা অনেকেই চিন্তা করে থাকি যে শীতকালে Vaseline যদি আমরা আমাদের হাতে বা ঠোঁটে ইউজ করে থাকি তাহলে হয়তো বা আমাদের স্কিন প্রোটেক্টর থাকবে শীত থেকে, কিন্তু এটা একদমই না। এই ভেসলিনটা হচ্ছে একটা পেট্রোলিয়াম জেলি, এটা আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, কিন্তু খুব অল্প পরিমাণে। আমরা লোশন বা ময়শ্চারাইজিং ক্রিম ইউজ করে আমাদের স্কিনটাকে যেভাবে ময়শ্চারাইজ করতে পারি বা হাইড্রেট রাখতে পারি, এত পরিমাণ হাইড্রেট এই Vaseline আমাদের স্কিনকে রাখতে পারে না। কিন্তু তাই বলে এই ভেসলিনের যে কাজ নেই এমন কিন্তু না। এই Vaseline কিন্তু আমাদের স্কিনের জন্য খুব উপকারী। এটা কিন্তু মেইনলি কাজ করে থাকে আমাদের স্কিনের ময়শ্চারাইজারটাকে বজায় রাখার জন্য। আমরা যদি এখন কথা বলতে চাই যে আমাদের স্কিনটা যদি ময়শ্চারাইজ থাকে আগে থেকেই, তখন আমরা কি করব? তখন এই ময়শ্চার ভাবটাকে ধরে রাখার জন্য আমরা Vaseline use করব। এখন যদি আমি স্পষ্টভাবে তোমাদের বোঝাতে চাই, আমরা আমাদের হাতে একটা লোশন ইউজ করেছি, লোশনটার ফলে আমাদের স্কিনটা ময়শ্চারাইজ হয়ে আছে বা আমাদের স্কিনের ড্রাইনেসটা চলে গেছে। এখন লোশন ইউজ করার ফলে আমাদের স্কিনে যে ময়শ্চারাইজিং ভাবটা এসেছে সেটা ধরে রাখার জন্য মেনলি এই ভেসলিনটাই ইউজ করতে হয়। আর একটা সহজ এক্সাম্পল দিয়ে আমি বোঝাই, ধরো আমরা আমাদের ফেস অনেক রকম ক্রিম ইউজ করে থাকি। শীতকালে আমরা একটু তেল তেলে জাতীয় ক্রিম ইউজ করি যাতে আমাদের স্কিনটা একটু তেল তেলে থাকে, স্কিনের মধ্যে তত বেশি ড্রাইনেস না থাকে। তো আমরা যখনই এরকম ময়শ্চারাইজিং ক্রিম ইউজ করব, ক্রিমটা ইউজ করার পরে এটার ওপর দিয়ে আমরা Vaseline একটা লেয়ার অ্যাপ্লাই করব বা ওপর দিয়ে আমরা Vaseline আবার অ্যাপ্লাই করব, যার ফলে আমাদের স্কিনে যে ময়শ্চারাইজ ভাবটা থাকে এটা অনেকক্ষণ পর্যন্ত থাকবে। যতক্ষণ পর্যন্ত তুমি ফেসটা একদম ফেস ওয়াশ দিয়ে ক্লিন না করছো ততক্ষণ পর্যন্ত কিন্তু ময়শ্চারাইজিং ভাবটা তোমার ফেসেই থাকবে। তার মানে হচ্ছে তোমার স্কিনটা ড্রাই হয়ে যাবে না। তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো তাহলেই বুঝতে পারবে, যখনই আমরা আমাদের ফেসটা ওয়াশ করি বা আমরা স্নান করি, স্নান করার পরে আমরা আমাদের হাতে পায়ে বা মুখে আমরা ক্রিম এবং লোশন লাগাই, কিন্তু কিছুক্ষণ পরেই দেখি আবার সেই স্কিনটা ড্রাই হয়ে গেছে, আগের যেরকম ছিল সেরকমই হয়ে গেছে। তো ওটা থেকে মুক্তি পাওয়ার জন্য মেনলি এই ভেসলিনটা ইউজ করতে হয়। এটা হচ্ছে তোমরা লোশন বা ক্রিম ইউজ করার পর আবার যদি ওপর দিয়ে অ্যাপ্লাই করো হাতে পায়ে, তাহলে সেই ক্ষেত্রে সেই লোশনের কার্যকারিতা অনেক বেশি বেড়ে যায় এবং তোমাদের স্কিনটা অনেকক্ষণ পর্যন্ত ময়শ্চারাইজ থাকে।
কিন্তু তাই বলে এমন না যে Vaseline আমাদের স্কিনকে একদমই ময়শ্চারাইজ করতে পারে না। ময়শ্চারাইজ করতে পারে, কিন্তু লোশন বা অন্যান্য ময়শ্চারাইজিং ক্রিম থেকে একটু কম। তো সেই ক্ষেত্রে তোমরা Vaseline ঠোঁটে বা চোখের নিচে ইউজ করতে পারো। চোখের নিচে অনেক সময় ড্রাই হয়ে যায়, সেই অংশগুলিতে ইউজ করতে পারো, ভালো ফল পাবে। তো এটাই ছিল আজকের মতো ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। টাটা!